বন্ধুরা সবাই ভালো আছো তো? আজ আমি বানিয়েছি ধাবার স্টাইলে ছোলে। আমার রান্নাটা তোমাদের ভালো লাগলে আমাকে ফলো করবে, লাইক কমেন্ট শেয়ার করবে আর আমার পাশেও থাকবে। এখন চলো রান্নাটা করি। প্রথমে আমি কুকারে কাবুলি চানা, আলু, হলুদ, নুন দিয়ে 4টা সিটি পর্যন্ত অপেক্ষা করব। অন্যদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, তাতে আমার তেলটাও গরম হয়ে গেছে। এখন ফোড়নে আস্ত জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কাটা দিয়ে দেব। তারপর ওর মধ্যে কুচনো পেঁয়াজগুলো আমি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে লাল লাল হওয়া পর্যন্ত ভাজা করব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখন ওর মধ্যে আমি চেরা কাঁচা লঙ্কা, রসুন বাটা, আদা পেঁয়াজ বাটা একসাথে দিয়ে দেব। দিয়ে ভালো করে কষাবো যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। ওপর থেকে অল্প চিনি আমি দিয়ে দেব কালারটা ভালো আসার জন্য। তারপর ওর মধ্যে বেটে রাখা শুকনো লঙ্কা, ধনিয়ার গুঁড়ো আর হলুদের গুঁড়োটা দিয়ে দেব। সাথে আমি নুনটাও দিয়ে দেব। দিয়ে ভালো করে আবারও মশলাটাকে কষাবো। সাথে আমি আমার আগে থেকে বেটে রাখা কাজু আর চারমগজের পেস্টটাও দিয়ে দেব। সাথে আমি টমেটো বাটাটাও দিয়েছি, আমার ভিডিওটা স্কিপ হয়ে গেছে। এখন ওর মধ্যে আমি 1 চামচ ঘি দিয়ে দেব। দিয়ে মশলাটাকে আমি ভালো করে ছোলার জন্য রেডি করে নেব। এখন আমার মশলাটা রেডি হয়ে গেছে। এখন ওর মধ্যে আমি সিদ্ধ করে রাখা ছোলাগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে আমি মিক্স করব। মিক্স করে আরও অল্প সময় কষাবো। উপর থেকে আমি গরম মশলা গুঁড়োটাও দিয়ে দেব। দিয়ে সিদ্ধ করা ছোলার যে জলটা ছিল সেগুলো আমি উপর থেকে দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে মিক্স করব।
আমার ছোলার ঝোলটা ফুটে উঠে গেছে। এখন ওর মধ্যে উপর থেকে মেথি পাতাটা আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে মিক্স করে ঢেকে রাখলেই আমার ধাবা স্টাইলে ছোলাটা রেডি হয়ে যাবে। তারপর চিজ দিয়ে পরিবেশন করে নিতে পারো।